কিতনে আদমি the. যদি শুধুমাত্র একটি সিনেমা একটি চরিত্রে অভিনয় করতেন, তাহলেও আমজাদ খান ভারতীয় চলচ্চিত্রে অমর হয়ে থাকতেন। গব্বর সিং ভারতীয় চলচ্চিত্রে একটি অমর অনন্ত চরিত্র হয়ে বেঁচে আছে, বেঁচে থাকবে। প্রথমে এই চরিত্রে অভিনয়ের জন্য শত্রুঘ্ন সিনহাকে নেওয়া হবে বলে রমেশ সিপ্পি সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু তিনি তখন ছবির নায়ক চরিত্র করছেন, ভিলেন হতে রাজি নন। অগত্যা সেই সুযোগ দেয়া হলো ড্যানি ডেনজংপাকে, কিন্তু তিনিও প্রতি মাসে 15 দিন শুটিং করতে পারবেন না বলে জানান। ওদিকে প্রয়াত খলনায়ক জয়ন্ত ছোট ছেলে আমজাদ খান তখন হিন্দি মঞ্চাভিনয় করছেন। রমেশ সিপ্পির নজর পড়ল তাঁর উপরে। সালিম জাভেদ সেই নির্বাচনে একেবারেই খুশি হতে পারেননি, কিন্তু রমেশ সিপ্পির জেদ ধরলেন আমজাদকে নিয়ে গব্বর চরিত্র করবেন। অদূর ভবিষ্যতেই তার সেই নির্বাচন ইতিহাসে পরিণত হয়। দুটো তিনটে তথ্য দেওয়া দরকার এই ছবির বিষয়ে। 1975 সালে 15ই আগস্ট শোলে বোম্বের মিনার্ভা প্রেক্ষাগৃহে মুক্তি পায়। ওই প্রেক্ষাগৃহে ছবিটি চলে টানা 5 বছর। মিনার্ভার পরে শোলে সব থেকে বেশি চলে আমাদের কলকাতার জ্যোতি প্রেক্ষাগৃহে, এক নাগাড়ে 103 সপ্তাহ। ভারতের তিনটি প্রেক্ষাগৃহে শোলে চলেছে টানা 70 থেকে 75 সপ্তাহ। 60টি প্রেক্ষাগৃহে চলে 50 সপ্তাহ ধরে। ছবিটির আবেদন এত চিরন্তন, আজও কোথাও শোলে প্রদর্শন করা হলে বিপুল দর্শকের সমাগম হবেই। প্রথম দিকে গুজব রটে যায় শোলে ফ্লপ করেছে, কিন্তু পরিবেশক সিপ্পিদের সাবধানবাণী শুনিয়েছিলেন। কেউ কেউ ছবির দৈর্ঘ্য ছোট করার পরামর্শ দেন। পরিচালক রমেশ সিপ্পি সেই প্রস্তাবে রাজি হননি বটে, কিন্তু আসরানির সঙ্গে অমিতাভ ও ধর্মেন্দ্র হাসির এপিসোড বাদ দেন। ছবি বাণিজ্যিক সাফল্য পেলে ওই এপিসোড আবার জুড়ে দেওয়া হয়। না, এখানেই শেষ নয়। ছবিটি মুক্তির জন্য সেন্সর বোর্ডের সার্টিফিকেট পেতে যথেষ্ট বেগ পেতে হয়। তাদের প্রস্তাব ছিল শোলে ছবিকে এ সার্টিফিকেট চিহ্নিত করে প্রাপ্তবয়স্কদের দর্শনযোগ্য বলে প্রদর্শিত হোক। যদিও সেই সময় তথ্যমন্ত্রী ছবিটির you certificate পেতে সাহায্য করেন।